RamSita আর Laxman যখন বনবাসী ছিলেন, তখন গভীর জঙ্গলে তারা একটা ছোট্ট কুটিতে থাকতেন। অনেক কষ্টে দিন কাটলেও রামের মুখে কোনো দুঃখ ছিল না। Laxman সবসময় চেষ্টা করত দাদা আর বৌদিকে ভালো রাখতে। একদিন রাম লক্ষণকে বললেন তিনি একটু দূরে গিয়ে ফল আনতে যাবেন আর সীতার খেয়াল রাখতে বললেন। Laxman প্রতিজ্ঞা করল যে নিজের প্রাণ গেলেও সে সীতাকে রক্ষা করবে। রাম চলে যাওয়ার পর একটা সোনার হরিণ সেখানে এলো। সীতা সেই হরিণটাকে দেখে খুব পছন্দ করলেন আর লক্ষণকে সেটা ধরে আনতে বললেন। Laxman প্রথমে বারণ করলেও সীতার কথা শুনে রামকে ডাকতে চলে গেলেন। তবে যাওয়ার আগে সীতাকে কুটিরের বাইরে যেতে বারণ করলেন। সেই সুযোগে রাবণ সন্ন্যাসীর ছদ্মবেশে এসে সীতাকে বোকা বানিয়ে নিজের রথে তুলে নিয়ে চলে যায়। Laxman ফিরে এসে দেখেন সীতা নেই। পায়ের ছাপ দেখে তিনি বুঝতে পারেন সীতাকে অপহরণ করা হয়েছে। Laxman খুব ভেঙে পড়েন আর নিজেকে দোষী মনে করেন, কারণ তিনি রামকে কথা দিয়েছিলেন সীতাকে রক্ষা করার। কিন্তু রাম এসে তাকে বোঝান যে এটা তার দোষ নয়, এটা তাদের ভাগ্যের পরীক্ষা। তারপর তারা দুজন মিলে সীতাকে উদ্ধার করার জন্য লঙ্কার দিকে রওনা দেন। এভাবেই শুরু হয় তাদের লঙ্কা যাত্রার প্রথম ধাপ।